আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে? তবে চলুন আজকের মতো শুরু করা যাক।
আমি যে কি মাল ওইটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরা আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
আরে দো তোর জাদু বুঝে নে দাদু।
নিজেকে কি হিসাবে পরিচয় দাও?
আমি টিকটকার, ইনফ্লুয়েন্সার, কন্টেন্ট ক্রিয়েটর তিনটাই।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
এই মেয়েটা, এই ছেলেটা আর এই ছেলেটার ভিডিও আজকে আমি দিতে চাইছিলাম। আমিও কিন্তু কারো রোস্ট করার আগে যে ইউটিউবে একটু ঘাটাঘাটি করি, বাকি রোস্টারদের ভিডিও দেখি, তারপরে বাকি সব রোস্টারদের থেকে কিছু আইডিয়া নিয়ে পরে আমি ভিডিও বানিয়ে আপলোড করি। আর আজকে দেখলাম যে এই ছেলে দুইটা থেকে এই মেয়েটার অকারেন্স বেশি, তাই আজকে এই মেয়েটাকে নিয়ে ভিডিও হবে, আর ওই ছেলে দুইটার ভিডিও পরের ভিডিওতে পেয়ে যাবেন। আর গাইস তোমরা বিশ্বাস করো, এই বালসাল চোদানি মাগিগুলাকে দেখলেই আমার মাথা গরম হয়ে যায়।
আমি সিঙ্গেল।
মানে মাদার চোদেরা এমনভাবে কথা বলে যে দেখা মনে হয় দুই বছরের বাচ্চা, মানে এমন একটা ভাব করে যে একদম পিচ্ছি বাচ্চা, ওই ভাতও খাইতে পারে না, ওকে মুখে ভাত উঠাই দিতে হইব, শালা চোদানি মাগি।
কি হিসাবে পরিচয় দাও?
আমি টিকটকার, ইনফ্লুয়েন্সার, কন্টেন্ট ক্রিয়েটর তিনটাই।
আচ্ছা আচ্ছা, এরা ইনফ্লুয়েন্সার প্লাস কন্টেন্ট ক্রিয়েটর। মানে গাইস তোমরা একটা জিনিস চিন্তা করো, মিস্টার বিস্টও একটা কন্টেন্ট ক্রিয়েটর আর এই বাল সালেরাও একটা কন্টেন্ট ক্রিয়েটর। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু জানি তোমরা যখন এই বালটার tiktok ভিডিও দেখো, কুত্তার পুটকির মতো যে চেহারাটা হুম করে থাকে, যে দাঁতটা উঁচা কইরা, আর আমি শিওর যে যখনই তোমরা tiktok ভিডিও দেখো তোমার মাথা মতো গরম হয়ে যায়, ইচ্ছা মতো আরে গাইলাইতে মন যায়। কিন্তু গাইস অত কোনো দোষ নাইকা, হইলো বাচ্চা এমনভাবে ভাব করে tiktok আইসা যে কোনো কথাই বলতে পারে না ওই বাচ্চা। কিন্তু কত ছেলে যে ওকে গোয়া মারছে সেটা তো আর জানি না, সেটা আমার গুনার বাইরে, তাও আমি ওকে বলতাছি বাচ্চা। সে তো এমনভাবে ঢং করে কথা বলে যে বোঝা যায় সে একদম বাচ্চা, এখনো দুধের দাঁতই পড়ে নাই। হতে পারে সে এখনো শিশু, তার বয়স হয় নাই, তাই কথা বলতে পারে না। না হলে কোনো রাত্রে দুর্ঘটনায় তার জন্ম হয়েছিল, এই কারণে সে কথা বলতে পারে না, ন্যাকামি করে কথা বলে। না হলে হইতে পারে যে তাকে টিকা দেওয়া হয় নাই কা ছোটোবেলা। আবার এমনটাও হতে পারে যে তাকে ছোটোবেলা ভাত খাওয়ানো হয় না, গু খাওয়ানো হয়েছে, দুই গালের চিপার মধ্যে ঘু ভইরা আছে, এই কারণে সে কথা বলতে পারে না। আবার গাইস আমি এইটাও দেখলাম যে ওর নাকি একটা বয়ফ্রেন্ড আছে। আচ্ছা, যখন বয়ফ্রেন্ডের লগে রুম ডেট করবো তখন ওর গুয়ের গন্ধের ঠেলায় কীভাবে তার বয়ফ্রেন্ড টিকবো? ওর যে সেই টাইমে ওই জায়গা মতো ঢুকাইতে যাইব, সেই জায়গায় তো ওই একই গন্ধ কইব। আর ওর বয়ফ্রেন্ডের যেই অবস্থা দেখেই বোঝা গেতাছে এইসব মাইকা কোয়ালিটির পোলাপান। এইসব মায়াগো যারা বয়ফ্রেন্ড হয় ওরা পোলা না হইয়া হিজলা হইলেই ভালো হইতো। মানে কিছু কিছু মাইগা ছেলে আছে যারা গার্লফ্রেন্ডের এতটা কেয়ার করে, যেমন এই খাঙ্কি মাগির বয়ফ্রেন্ডের দেখাইতাছে যে কানে ধরে উঠবোস করতাছে। গাইস সত্যি কথা বললে এই সব মাইকা কোয়ালিটির পোলাপান দেখলে আমার মনে হয় যে যে মনে হয় বিয়ের পরে ভবিষ্যতে ওদের বউদেরও ওরা চুদবে না, ওদের বউরা ওদের চুদবে।
আমি যে কি মাল ওইটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরা আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
আরে দো তোর জাদু বুঝে।
মানে ভালোভাবে কথাই বলতে পারে না, এগুলোও নাকি মাল। যখন রাস্তা দিয়ে হাইটা যাবো পোলারা বলবো দেখ কি মাল, সেটা আমি বলবো যে এই তুই কি বললি, এই তুই কি বললি, এই তুই আমার কি বললি, তোর নামে পুলিশ কেস করবো। এইসব মাইয়া মুখ দেওয়া কথা কয় না, পুটকি দেওয়া কথা কয়, হে এই বুঝি না। আর কোন পুটকি দেওয়া যে জীবন চালায় ওটাও আল্লাহই জানে। আর গাইছে এই প্রতিবন্ধী মাদার থেকে কিছু বইলা লাভ নাই কা, সব দোষ ওগো মা বাপের। আসলে এর বাপ মাই যে একটা মাইয়া জন্ম দিছে, এটার বাপ মাই ভুলেই গেছে। হ্যার মাইয়া যে কার লগে চোদাইতাছে, কার লগে পোদাইতাছে, হ্যাঁ দেখার হ্যাঁ সময় নাই কা। হ্যার মাইয়া যে খাঙ্কি হইছে নাকি ভালো হইছে হে হে জানে না। হ্যার মাইয়া যে ভিডিও করে টাকা কামাইতাছে, কিন্তু কি ভিডিও করতেছে সেটা সে জানে না। যদি কখনো ভুলবশত তার মেয়ে রেপ হয়ে যায়, তখন সে তখন উড়ে এসে জুড়ে বসে বলবে যে আমার মেয়ে রেপ হইছে, রেপ হইছে, পুলিশ কেস করবো আমি, আমার এই ন্যায় বিচার চাই। অনলাইনে আমার মেয়ে দুধ দেখা আর পোত দেখা কোনো সমস্যা নাই। আচ্ছা গাইস, এইসব নিয়ে আর আজকে কথা বললাম না, আজকের ভিডিওটি এতটুকুই থাক, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।